আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। পমি আয়েশা কিচেনে অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। বন্ধুরা আজকে চিকেনের একটা রেসিপি বানিয়েছি, খুবই ছোট্ট ভিডিও, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। এই চিকেন রান্নাটা অসাধারণ লাগে, একদম ঘরোয়া পদ্ধতিতে বানানো। কড়াই বসিয়ে দিয়েছি বন্ধুরা, গ্যাস জ্বালিয়ে দিয়েছি। এবার আমি তেল দিয়ে দেবো, সর্ষের তেলে রান্নাটা করবো, তাই সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হতে দেবো। এখানে তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এটা বড় সাইজের দুখানা পেঁয়াজ ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। বন্ধুরা এমন কেউ নেই যে এখনকার চিকেন এসব রান্না করতে জানে না। আমি যেভাবে ঘরে রান্না করি আমি শেয়ার করলাম, আশা করছি আপনারা দেখবেন, আপনাদের ভালো লাগবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখানে আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি, চিকেনগুলোকে ধুয়ে নিয়েছি। এবার চিকেনগুলোকে আমি দিয়ে দেব, সবগুলো চিকেন দিয়ে দেবো। লবণ স্বাদ অনুসারে লবণটা দেবো। লবণের সাথে চিকেনটাকে ভালো করে ভাজবো। এক হাতে ভিডিও করছি, তার জন্য আস্তে আস্তে করে আমি নাড়াচাড়া করছি। গ্যাসের কাছে আমার একদম স্ট্যান্ড রাখার জায়গা নেই, যার জন্য এই প্রবলেমটা হয় বন্ধুরা। এই দেখুন, করে নাড়াচাড়া করে আমি ভেজে নিয়েছি। এবার আমি আদা রসুনের পেস্ট দিলাম। আদা রসুনের পেস্টটা আমি একটু বেশি করে দিলাম। এবার আদা রসুনের পেস্টের সাথে আবার একটু আমি ভেজে নেব চিকেনটাকে। এখন আমি মশলা অ্যাড করিনি, বেসিক যেমন মশলা হয় সেই বেসিক মশলা দিয়েই করব। এবার মশলাগুলো দেব, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, এই চামচটা করে হাফ চামচ করে দিলাম। লঙ্কা গুঁড়োটা ওর থেকে একটু কম দিলাম, কারণ ঝাল আছে। এবার পানি দেব, দিয়ে মশলাটার সঙ্গে ভালোভাবে চিকেনটা মিশিয়ে দেব এবং কষাতে দেব, কষানো হবে। যারা ভিডিওগুলো ভালোবেসে দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটা দেখার জন্য।
ভিডিওটা যারা ফুল ওয়াচ করেন তাদেরকে রিকোয়েস্ট করব, কোনো রকমভাবে ভিডিওটাতে যা যা করছি পুরো ডিটেলস লিখবেন না, ডিটেলস লেখা একদমই উচিত না। যে প্রথম থেকে শেষ অবধি কী করলেন, আমাকে যদি ভালোবাসেন আপনারা তো সেই হিসাবে আপনারা যদি ছোট্ট একটা ইমোজি দিয়ে যান তাতেই যথেষ্ট। আমি কারোর ভিডিওতে ডিটেলস লিখি না, দেখি পুরোটাই কিন্তু ডিটেলস লিখি না। আর যারা বিশ্বাস করে না তাদেরটা ডিটেলস লিখে দিই, কিছু করার থাকে না। এখানে টমেটো দিয়ে দিলাম একটা, টমেটো দিয়ে ভালোভাবে এবার কষাবো। আর বন্ধুরা বলে দিই, এখন আর দেখাবো না, এবার ভালোভাবে কষানো যখন হয়ে যাবে, তেল ছেড়ে যাবে, এবার ততক্ষণে আমি দেখিয়ে দেবো। কষানো অবধি যদি দেখাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এইভাবে রেখে দিলাম, এটা থেকেই পানি বেরোবে এবং কষানোটা হবে। হ্যাঁ বন্ধুরা, খুব সুন্দরভাবে মশলাটা সঙ্গে কষানো হয়ে গেছে, চিকেনটা যে তেল ছেড়ে গেছে। অনেকক্ষণ ধরে মশলাটার সঙ্গে কষিয়েছি আমি। এবং দিয়ে দেব পরিমাণ মতো পানি, যেমন ঝোল রাখবেন সেই হিসেবে পানি দেবেন। রুম টেম্পারেচার পানি দিচ্ছি। যেহেতু ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি, অনেকটা টাইম নিয়ে কষিয়েছি, সেহেতু আমার খুব বেশি এখন আর সময় লাগবে না। দেখুন মাংসটা আমার ছেড়ে ছেড়ে গেছে, খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো খুব বেশিক্ষণ আর সময় লাগবে না। লবণটাকে চেক করে নেব। আর একটুখানি আমি পানি দিলাম এবং দিয়ে দিচ্ছি লবণ, লবণ কম আছে। এখানে দিয়ে দেব ধনে পাতা কুচি, অল্প করে ধনে পাতা আমি রেখে দিয়েছি, পরে দেব। ঝোলটা এখন ফুটবে কিছুক্ষণ, তার জন্য ধনে পাতা এখন দিলাম, ফ্লেভারটা ভালো আসে। একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। দেখুন এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। কেমন লাগলো বন্ধুরা জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। এটা আমি একটা বাটিতে সার্ভ করে নেব। একটা বাটির মধ্যে নিয়ে নিলাম, ওপর থেকে গার্নিশের জন্য একটু ধনে পাতা দিয়ে দিলাম।
এইভাবে চিকেনের সাথে এরকম ফুলকো ফুলকো গরম গরম লুচি হলে বন্ধুরা দারুণ লাগে, বানিয়ে দেখবেন। লুচির সঙ্গে মাংস তো কেউ পছন্দ করে না এরম নেই। তো একদমই সিম্পল, যেমন ঘরোয়াভাবে বানাচ্ছি সেইভাবে বানিয়েছি বলে মাখাবেলা কিছু দেখাইনি, জাস্ট চিকেনের সঙ্গে খাওয়া বলে বানিয়েছি বলে চিকেনটা দেখিয়েছি আর লুচিটা দেখালাম। আর একটা লুচিকে তেলে ছেড়েছি, দুটোকে দেখালাম, কেমন লাগলো জানাবেন। লুচি ঘরে ঘরে হয়, সব জিনিসই ঘরে ঘরে হয়, কিন্তু মাখাটা আজকে দেখায়নি কো। ভিডিওটাও অনেক বড় হয়ে যাবে, বন্ধুদের দেখতেও অসুবিধা হবে, ভালো লাগবে না যে কি দিদি ভাই সিম্পল লুচি ভাজাটাও দেখাচ্ছে, লুচি মাখাটাও। তো বন্ধুরা কেমন লাগলো জানাবেন। লুচির সাথে আর মাংসের সাথে আর বানিয়ে নিচ্ছি বেগুন ভাজা। নুন হলুদ মাখিয়ে যেমন ভাজি নর্মালি ওইভাবে ভেজে তুলে নেব। কালার চলে আসছে দেখুন, একদম ছাঁকা তেলে, যে তেলে লুচি ভেজেছি সেই তেলেই দিয়েছি। এরমভাবে ভাজলে খুব বেশি তেল টানে না, অল্প অল্প করে তেল দিয়ে ভাজলে তেল বেশি টেনে নেয়। এবার আমি বেগুন ভাজাগুলোকে তুলে নেব। দেখুন তেলের পরিমাণটা, লুচি ভাজাটা তো দেখলেন, আর ওই তেলের মধ্যেই বেগুন ভাজলাম, কতটুকুনি হয়েছে। এই যে লুচি, বেগুন ভাজা আর মাংস রেডি। এবার ডিনার করে নেব। কেমন লাগলো বন্ধুরা জানাবেন।